22 সেপ্টেম্বর 2025-এর সকাল। হিমাচল প্রদেশের উনা জেলার বৈরিয়া পঞ্চায়েতের একটি শান্ত গ্রামে হাসি আনন্দে মুখর ছিল অংশিকার বাড়ি। কারণ মাত্র 2 দিন পর 24 সেপ্টেম্বর তার জীবনের অন্যতম বড় দিন, তার বিয়ে। আর সেটা কোনো জোর করে দেওয়া সম্পর্ক নয়, নিজের পছন্দের মানুষের সঙ্গে। পরিবারের সবাই প্রস্তুতিতে ব্যস্ত। অংশিকার মা আর 10 বছরের ছোট ভাই উৎসাহে ভরে উঠেছিল। সাজসজ্জা, আত্মীয়দের ফোন, সবকিছুই যেন উৎসবের মতো চলছিল। রাত গভীর হওয়া পর্যন্ত অংশিকা তার মায়ের সঙ্গে ঘরে কাজ করছিল, প্রায় 11:30 পর্যন্ত। এরপর সবাই ঘুমাতে যায়, কিন্তু পরের দিন সকাল, অর্থাৎ 23 সেপ্টেম্বরের সকাল 7টার দিকে মা যখন ঘুম ভেঙে মেয়েকে দেখতে ঘরে যান, তখন তিনি হতবাক হয়ে যান, অংশিকা সেখানে নেই। তিনি ঘরের প্রতিটি কোণে, উঠোনে, এমনকি আশেপাশের এলাকায় খুঁজে দেখেন, কিন্তু মেয়ের কোনো খোঁজ মেলে না। প্রথমে মনে হয়েছিল হয়তো কোনো কাজের জন্য বাইরে গেছে, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা কেটে গেলেও কোনো খবর পাওয়া যায় না। এদিকে দুপুর গড়াতেই গ্রামে এক ভয়ঙ্কর খবর ছড়িয়ে পড়ে। বৈরিয়া রামনগর রোডের পাশে বন দপ্তরের একজন গার্ড একটি অর্ধদগ্ধ মেয়ের মৃতদেহ উদ্ধার করেছে। যে আর কেউ নয়, অংশিকাই ছিল। একদিন আগে যেই মেয়ে বিয়ের সাজে স্বপ্ন দেখছিল, এখন সেই মেয়ে নিথর পড়ে আছে জঙ্গলের ধারে। এই কেস শুধু একটি হত্যার গল্প নয়, এটা একটি সম্পর্কের ধ্বংসের গল্প, সম্মানের নামে তৈরি এক শয়তানি পরিকল্পনার পর্দাফাঁসের গল্প। সাথে কি এমন হয়েছিল যে অংশিকাকে তিন তিনবার বিয়ে পর্যন্ত করতে হয়েছিল, জানব আমাদের আজকের গল্পে। আমাদের আজকের গল্প অংশিকা ঠাকুর কেস। হিমাচল প্রদেশের উনা জেলার বৈরিয়া পঞ্চায়েতের বৈরিয়া রামনগর রোডের পাশে বন দপ্তরের একজন গার্ড একটি অর্ধদগ্ধ মেয়ের মৃতদেহ উদ্ধারের খবরটি পুলিশের কাছে পৌঁছাতেই পুলিশ দল ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের জিজ্ঞাসাবাদ শুরু করে। কয়েকজন লাশ দেখে বলে ওঠে, এ তো অংশিকার মতোই দেখতে। পুরো শরীরে গভীর আঘাতের চিহ্ন আর অর্ধেক অংশ আগুনে পুড়ে গেছে। পরে যখন পুলিশ নিশ্চিত হওয়ার জন্য অংশিকার মাকে সেখানে নিয়ে আসে, তখন তিনি লাশের দিকে তাকিয়ে মুহূর্তেই ভেঙে পড়েন। কান্নায় ভেসে ওঠে চারপাশ। মা বুঝতে পারেন, যাকে তিনি বিয়ের সাজে দেখতে চেয়েছিলেন, সেই মেয়েকে আজ তিনি শেষবারের মতো দেখছেন, তাও আগুনে পোড়া অবস্থায়। যে মেয়েটির বেনারসিতে সেজে ওঠার কথা ছিল, এখন সেই মেয়েটির নিথর দেহ সাদা কাপড়ে মোড়ানোর প্রস্তুতি চলছে। কিন্তু প্রশ্ন একটাই, অংশিকার জীবনের এমন পরিণতি করেছে কে আর কেন? যখন পুলিশ অংশিকার মাকে জিজ্ঞেস করে, তিনি এক মুহূর্ত দেরি না করে প্রবেশের পরিবারকে দায়ী করেন। তার বিশ্বাস, সন্দেহ নয়, পুরো নিশ্চিত ধারণা ছিল যে তার মেয়েকে প্রবেশের পরিবারই খুন করেছে। সবথেকে আশ্চর্যের বিষয়, পুলিশের তদন্তে জানা যায়, আসলে অংশিকার যে ছেলের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল তার নামই প্রবেশ।
সেই প্রবেশই আবার অংশিকার দীর্ঘদিনের প্রেমিক। প্রবেশ কুমার ভিরলার বাসিন্দা এবং পেশায় একজন আর্মি জওয়ান। সাল 2020-তে তাদের প্রথম দেখা হয়েছিল। সুন্দরী অংশিকা এবং ইউনিফর্ম পরা ফৌজি প্রবেশ দুজনেই একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে সেই বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। দুজনের সম্পর্ক আরও গভীর হতে থাকে, কিন্তু দূরত্ব তাদের পছন্দ ছিল না। তারা একসাথে থাকতে চেয়েছিল, সংসার গড়তে চেয়েছিল। কিন্তু প্রবেশ ভালো করেই জানত, তার পরিবার কখনো ভালোবাসার বিয়ে মেনে নেবে না। তাই পরিবারের বিরোধ এড়িয়ে 2023 সালে তারা গোপনে কোর্ট ম্যারেজ করে ফেলে। ভেবেছিল এখন তাদের সম্পর্ক আইনত সুরক্ষিত, কেউ আর তাদের আলাদা করতে পারবে না। কিন্তু বাস্তব ছিল একেবারেই উল্টো। যেমন অংশিকার জীবনে বাবার স্নেহ ছিল না, তেমনি প্রবেশেরও বাবার মৃত্যু হয়েছিল অনেক আগে। ফলে প্রবেশের পরিবারের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল তার কাকাদের হাতে, আর সেই কাকারাই বাড়ির সবকিছু নিয়ন্ত্রণ করত। তাই প্রবেশ অবশেষে তার কাকা সঞ্জীব কুমারের সঙ্গে সরাসরি কথা বলার সিদ্ধান্ত নেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রবেশের কাকা এই সম্পর্ক বা বিয়ে কোনোটাই মেনে নেননি। একইভাবে অংশিকার মাও এই সম্পর্কের বিরোধিতা করেন। দুই পরিবারের চাপে সম্পর্কের উপর এমন টান পড়ে যে শেষমেশ 2024 সালে বাধ্য হয়ে অংশিকা ও প্রবেশ ডিভোর্স নিতে বাধ্য হয়। কিন্তু কাগজে কলমে বিচ্ছেদ হলেও তাদের মনে ভালোবাসার সুতোটা ছিঁড়ে যায়নি। দূরত্ব বজায় রাখা তাদের কারোর পক্ষেই সম্ভব হচ্ছিল না। তাই বিচ্ছেদের পরও তারা একে অপরের সঙ্গে দেখা করতে থাকত, কথা বলত, একসাথে সময় কাটাত। এই গোপন দেখা সাক্ষাৎ তাদের মধ্যে আগের চেয়েও গভীর ভালোবাসার জন্ম দেয়। তারা একে অপরকে ছাড়া বাঁচতে পারছিল না। শেষ পর্যন্ত দুজনেই সিদ্ধান্ত নেয় আবার বিয়ে করবে, এবারও কাউকে না জানিয়ে। 2025 সালের মে মাসে তারা গোপনে দ্বিতীয়বারের মতো বিবাহ সম্পন্ন করে। কিন্তু এবারও পরিবারের কেউই এই বিয়ে মেনে নেয়নি। যখন দুই পরিবার জানতে পারে যে তারা আবারও বিয়ে করে ফেলেছে, তখন আবার শুরু হয় তীব্র বিরোধ আর পারিবারিক চাপ। তবে এবার পরিস্থিতি ছিল খানিকটা আলাদা, কারণ অংশিকার গর্ভে তখন প্রবেশের সন্তান বেড়ে উঠছিল, প্রায় 4 মাসের। সে দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছিল, যেভাবেই হোক সে এই সন্তানকে জন্ম দেবে। এই কথা শুনে দুই পরিবারই হতবাক হয়ে যায়। যদিও আইনের চোখে অংশিকা ও প্রবেশ স্বামী স্ত্রী, কিন্তু সমাজের চোখে তারা কেবল প্রেমিক প্রেমিকা, আর বিবাহের বাইরে সন্তান জন্ম দেওয়া এখনও এই সমাজে বড় অপরাধের মতো দেখা হয়। তাই সামাজিক অপমান এড়াতে দুই পরিবার মিলে সিদ্ধান্ত নেয়, যত দ্রুত সম্ভব তাদের বিয়ে সম্পন্ন করা হবে। পারস্পরিক সম্মতির পর 24 সেপ্টেম্বরের দিনটিকে বিয়ের তারিখ হিসেবে নির্ধারণ করা হয়। সেই মতো অংশিকাও জীবনের সবচেয়ে বড় সুখের মুহূর্তের জন্য দিন গুনছিল।
কারণ এবার সে সমাজের চোখে প্রবেশের স্ত্রী হতে চলেছে, যে মানুষটিকে সে সত্যিকারের ভালোবাসত। তার খুশির কোনো ঠিকানা ছিল না। তার মনে ছিল হাজারো স্বপ্ন, প্রবেশকে নিয়ে নতুন জীবনের পরিকল্পনা, ভবিষ্যতের সুখের কল্পনা। কিন্তু সেই স্বপ্নগুলো বাস্তব রূপ পাওয়ার আগেই নির্মমভাবে সব শেষ হয়ে গেল। বিবাহের মাত্র একদিন আগে অংশিকার নিথর দেহ যখন উদ্ধার করা হয়, তখন তার সাথে পুড়ে ছাই হয়ে যায় সমস্ত আশা, সমস্ত আনন্দ। অংশিকার মায়ের বুকফাটা কান্না ছুঁয়ে যায় সবাইকে। কিন্তু পুলিশ এক মুহূর্তের জন্য থেমে থাকেনি। তারা জানত, যেই হোক, এই হত্যার, এই অন্যায়ের বিচার হবে। তদন্তের শুরুতেই অংশিকার মা স্পষ্টভাবে সন্দেহ প্রকাশ করেন প্রবেশ ও তার পরিবারের ওপর, কারণ এই বিয়ে তারা কোনোভাবেই মেনে নিতে পারেনি। এই তথ্য জানার পর পুলিশ আরও সতর্ক হয় এবং তৎক্ষণাৎ রওনা দেয় ভিড়লা গ্রামের দিকে, যেখানে প্রবেশ তার পরিবারের সঙ্গে থাকত। সেখানে পৌঁছে তারা জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু প্রবেশ তখন বাড়িতে ছিল না। জানা যায় সে আর্মি ইউনিটে ডিউটিতে গিয়েছে। এরপর 24 সেপ্টেম্বর পুলিশ প্রবেশের কাকা সঞ্জীব কুমারকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য, কারণ তিনিই ছিলেন পরিবারের মুখ্য সিদ্ধান্ত গ্রহণকারী। পরদিন অর্থাৎ 25 সেপ্টেম্বর তদন্তকারী দল রওনা দেয় জম্মুর উদ্দেশ্যে, যেখানে প্রবেশ তার ইউনিটে ডিউটি করছিল। সেখান থেকে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। প্রথমে পুলিশ শান্তভাবে জিজ্ঞাসাবাদ শুরু করেছিল, কিন্তু প্রবেশ নিজের আর্মির পরিচয় দেখিয়ে উদ্ধত আচরণ করতে থাকে, এমনকি পুলিশকেও হুমকি দেয় যাতে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু অভিজ্ঞ তদন্তকারীরা তার আচরণে ভীত না হয়, বরং আরও কৌশল প্রয়োগ করে। পুলিশ অফিসাররা তার কাকা সঞ্জীব কুমারকে এনে প্রবেশের সামনেই বসিয়ে দেয়, যাতে মুখোমুখি অবস্থায় সত্যিটা নিজে থেকেই বেরিয়ে আসে। কাকা সঞ্জীবকে সামনে দেখে প্রবেশের মুখ একেবারে ফ্যাকাশে হয়ে যায়। কাকাকে সামনে দেখে সে বুঝে ফেলে সব ফাঁস হয়ে গেছে। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে নিশ্চয়ই কাকা সত্যিটা বলে দিয়েছে। মুহূর্তের মধ্যেই প্রবেশের আত্মবিশ্বাস ভেঙে পড়ে, আর তার চোখে মুখে ভয় আর চিন্তার ছায়া ফুটে ওঠে। প্রবেশ বুঝে যায় এখন কিছুই আর লুকানো যাবে না। তাই শেষ পর্যন্ত সে নিজের মুখে খুলে বলে সেই ভয়ঙ্কর রাতের কাহিনী। 22 সেপ্টেম্বরের রাত, ঘড়ির কাঁটা তখন প্রায় 11:30। প্রবেশ ফোন করেছিল অংশিকাকে আর বলেছিল, আমি তোমার বাড়ির পিছনে এসেছি, একটু দেখা করো। হঠাৎ প্রবেশের কণ্ঠে এমন তাড়াহুড়ো শুনে অংশিকা কিছু না ভেবেই রাজি হয়ে যায়। সে মাকে কিছু জানায়নি, এমনকি ভাইকেও না, কারণ ভেবেছিল সামান্য দেখা করে তাড়াতাড়ি ফিরে আসবে। রাতের অন্ধকারে অংশিকা চুপি চুপি বেরিয়ে যায় প্রবেশের সঙ্গে দেখা করতে। প্রথমে দুজন কিছুক্ষণ বাড়ির পেছনে কথা বলে, তারপর প্রবেশ বলে, চলো একটু নিরিবিলি জায়গায় যাই, যেখানে কেউ বিরক্ত করবে না।
অংশিকা বিশ্বাস করেছিল তাকে, তাই কোনো আপত্তি না করেই গাড়িতে উঠে বসে। প্রবেশ তাকে নিয়ে যায় অনেক দূরে, এক পাহাড়ি অঞ্চলে, যেখানে চারদিকে ঘন বন, অন্ধকার আর নিস্তব্ধতা। কিন্তু অংশিকার সাথে তার সঙ্গী ছিল, তাই তার একদম ভয় লাগেনি এবং দুজনে সেখানেই বসে যায়। কথা হচ্ছিল ভবিষ্যৎ নিয়ে, তাদের বিয়ে নিয়ে, সন্তান নিয়ে, কিন্তু হঠাৎ কথার মোড় ঘুরে যায়। প্রবেশ নিচু গলায় বলে ওঠে, তুমি গর্ভপাত করিয়ে নাও, এখনই এই সন্তান রাখা ঠিক হবে না। আসলে প্রবেশ চায়নি যে এই সন্তান দুনিয়ায় আসুক, তাই সে আগেও অনেকবার অংশিকার কাছে অ্যাবর্শনের কথা বলেছে, কিন্তু অংশিকা রাজি হয়নি। তাই আজ আবার সে তাকে দেখা করার ছুতো এখানে নিয়ে এসেছে এবং তারপর তাকে অ্যাবর্শনের জন্য বলতে শুরু করেছে। কিন্তু প্রতিবারের মতোই অংশিকা তার কথা মানার জন্য রাজি ছিল না। প্রমেশ অনেকক্ষণ ধরে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অংশিকা যেন ঠিক করে ফেলেছিল সে এই সন্তানকে দুনিয়ায় এনেই ছাড়বে। এই কথা নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে যায় এবং দেখতে দেখতে এই তর্ক এত বেড়ে যায় যে প্রবেশ অংশিকার জীবন নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা সে আগে থেকেই ভেবে এসেছে। সে ভেবেই এসেছিল যদি অংশিকা তার কথা না মানে, তাহলে সে তাকে জীবন থেকে মেরে অংশিকার থেকে নিজের পিছু ছাড়িয়ে নেবে। এই প্ল্যানিং অনুযায়ী সে তার সাথে একটা ছুরি এবং দড়ি ইত্যাদি নিয়েই এসেছিল এবং যখন অংশিকা তার কথা না মানে তখন রাগে সে তার সাথে আনা দড়িটা গাড়ি থেকে বাইরে বের করে আনে এবং তারপর সেটা দিয়ে অংশিকার গলা চেপে ধরতে শুরু করে, যার ফলে অংশিকা মাটিতে পড়ে যায়। এটা দেখে প্রবেশের মনে হয় যে হয়তো অংশিকা মারা গেছে, তাই সে তার পাশে বসে এবং ছুরির সাহায্যে তার গলায় আঘাত করার জন্য যেই হাত এগিয়ে দেয়, তখনই অংশিকা উঠে বসে এবং প্রবেশকে জিজ্ঞাসা করে, কাল আমাদের বিয়ে, কিন্তু তার আগে তুমি আমার সাথে এমন কেন করছ? এর উত্তরে প্রবেশ বলে, এখন সবকিছু শেষ হয়ে গেছে। এতটা বলে সে অংশিকার গলায় হাত রাখে এবং হাতের সাহায্যে অংশিকার গলা জোরে চেপে ধরতে থাকে। সাথে তাকে এই ভয়ও তাড়া করছিল যে কেউ তাকে দেখে না ফেলে, তাই সে তাড়াতাড়ি তার সাথে আনা ছুরি দিয়ে অংশিকার গলায় আক্রমণ করতে থাকে। আর এই একরাতে যেখানে তাদের কথা ছিল ভবিষ্যৎ ও স্বপ্নের, সেখানে হঠাৎ করে একরাশ চোখে আশা নিয়ে রক্তিম অতর্কিততার মধ্য দিয়ে অংশিকার জীবন শেষ হয়। এই ঘটনাটি পরে পুলিশকে প্রবেশের দাবি অস্বীকার, তার পরিকল্পনা এবং আদৌ কি উদ্দেশ্যে সে এসব করেছে, সেই সব প্রশ্নের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসে রাখে। ছোট ছুরিটা দিয়ে প্রবেশ তার উদ্দেশ্য পূরণ করতে পারছিল না, তাই সে গাড়ি থেকে বের করে আনে একটি খুখরি, ধারালো, ভারী আর প্রাণঘাতী ছুরি। মুহূর্তের মধ্যেই সেই অস্ত্র দিয়ে সে অংশিকার গলায় একের পর এক নির্মম আঘাত করতে থাকে। কয়েক সেকেন্ডের মধ্যেই অংশিকা নিস্তব্ধ হয়ে পড়ে, তার শরীর থেকে ঝরে পড়ে রক্তের ফোঁটা, যার কিছুটা এসে লাগে প্রবেশের গায়েও। তখন তার মনে দৃঢ় বিশ্বাস জন্মায়, অবশেষে সে মুক্তি পেয়েছে, জীবনের সেই সমস্যার যার নাম অংশিকা চিরদিনের জন্য মিটে গেছে। কিন্তু কিছুক্ষণ পরেই তার মাথায় আসে আরেকটা চিন্তা, যদি কেউ লাশ চিনে ফেলে, যদি পুলিশের হাত তার গলায় এসে পড়ে।
তাই সে আর কোনো ঝুঁকি না নিয়ে গাড়ির পেছন থেকে পেট্রোলের বোতল বের করে আনে আর ঠান্ডা মনে অংশিকার নিথর শরীরের ওপর ছিটিয়ে দেয় পেট্রোল, তারপর আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যে চারপাশে ছড়িয়ে পড়ে পুড়ে যাওয়া মাংসের গন্ধ আর অন্ধকার পাহাড়ি রাস্তায় লালচে আগুনের প্রতিফলন। আগুনে যখন শরীরটা ধীরে ধীরে ছাই হয়ে যাচ্ছে, প্রবেশ তখন তার হাতে থাকা অংশিকার ফোনটা খুলে সিম কার্ড ভেঙে ফেলে, ফোনটাকে মাটিতে ছুঁড়ে পিষে দেয়, যেন কোনো প্রমাণই না থাকে। তারপর সে যে দড়ি আর খুকরিটা ব্যবহার করেছিল সেগুলো দূরে একটা ঘন জঙ্গলের দিকে ছুঁড়ে ফেলে দেয়, যেখানে শুধু বুনো ঝোপঝাড়, গাছপালা আর নির্জনতা, কোনো মানুষের পা পড়ে না। প্রবেশের মনে হয়েছিল এখন পুলিশ কখনোই এই অস্ত্র বা প্রমাণগুলো খুঁজে পাবে না, আর লাশ তো আগুনেই শেষ হয়ে গেছে। কিন্তু তার সেই ভুল ধারণা ভেঙে যায় পরের দিন সকালে, যখন বৈরিয়া গ্রামের ফরেস্ট গার্ড একটা অর্ধেক পুড়ে যাওয়া লাশ উদ্ধার করে। খবরটা দ্রুত ছড়িয়ে পড়ে, পৌঁছে যায় পুলিশের কাছেও। অথচ এদিকে প্রবেশ তখনও ভাবছে সে নিরাপদ, অংশিকার নাম আর মুখ তার জীবনে চিরতরে মুছে গেছে। তার চোখে তখন স্বস্তির ছায়া, কারণ সে বিশ্বাস করে তার পরিবারের সম্মান বেঁচে গেছে, যেমনটা তার কাকা তাকে করতে বলেছিল। হ্যাঁ, এই নৃশংস হত্যার আসল কারিগর আর পরিকল্পনাকারী আর কেউ নয়, প্রবেশের নিজের কাকা সঞ্জীব কুমার, সেই মানুষটা যে নিজের বংশের সম্মান রক্ষার নামে এক নিষ্পাপ প্রাণের সমাপ্তি ঘটানোর পেছনে পুরো ষড়যন্ত্রটা সাজিয়েছিল। আসলে কাকা সঞ্জীব কুমারের সঙ্গে অংশিকার সম্পর্ক শুরু থেকেই ভালো ছিল না। সে স্পষ্টভাবে প্রবেশকে জানিয়ে দিয়েছিল যে তার সঙ্গে অংশিকার কোনো বিবাহ অনুমোদন করবে না, এবং এই মনোভাব পুরো পরিবারের বৈঠকে সবার সম্মতি থাকায় প্রবেশের ওপর বাড়ির সম্মানের চাপ অবধারিত হয়ে পড়ে। পরিবারের প্রধান হওয়ার কারণে তার কাকার ইচ্ছে সর্বপ্রথম মান্য। এই বাস্তবতাই প্রবেশকে 2024 সালে বাধ্য করেছিল অংশিকা থেকে বিচ্ছেদ নিতে। তবু ভালোবাসা মুছে যায়নি। বিচ্ছেদের পরও তারা একে অপরকে ছাড়তে পারেনি এবং গোপনে দেখা সাক্ষাতে সম্পর্ক তেজময় হয়ে ওঠে। আর শেষমেশ 2025 সালের মে মাসে তারা পুনরায় বিবাহ করে। কিন্তু যেই মুহূর্তে সবাই জানতে পারে অংশিকা গর্ভবতী, প্রায় 4 মাসের অন্তঃসত্ত্বা, তখন প্রথমে কাকা বাধ্য হয়ে বিবাহ মেনে নিলেও ভিতরে ভিতরে তার দুশ্চিন্তা বাড়তে থাকে। সমাজে কিভাবে দেখাবে যে তারা আনুষ্ঠানিক বিবাহের মাত্র কয়েক মাস পর সন্তানকে গ্রহণ করে, এই কলঙ্কের ভয় কাকার মনে গভীরভাবে বাসা বাঁধে। এজন্য তিনি প্রবেশকে পরামর্শ দিলেন যে অংশিকা গর্ভপাত করিয়ে নিক, তাতেই সামাজিক সমালোচনার ঝঞ্ঝা ঠেকানো যাবে এবং পরে সবাই স্বস্তির সাথে তাদের সম্পর্ক বরণ করবে। প্রবেশের কাছে পরিবারের সম্মান ছিল অতি মূল্যবান, ফলে সে প্রথমে কাকার কথাকে মানতে রাজি হয়েছিল এবং অংশিকাকে বহুবার গর্ভপাতের জন্য চাপ দিয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অংশিকার গর্ভে এক নতুন প্রাণের সাথে অংশিকার আবেগের বন্ধন গাঢ় হতে থাকায় সে গর্ভপাত মানতে অস্বীকার করে।
অংশিকা স্থিরভাবে সিদ্ধান্ত নেয় যে সে শিশুকে রাখবে, আর এটা জানতে পেয়ে প্রবেশ এবং তার পরিবারের মধ্যে কটাক্ষচাপ একেবারে জোরদার হয়। প্রবেশ বোঝে যে অংশিকা সহজে তার কথা মানবে না, আর কাকার সম্মান ও সামাজিক অবস্থান রক্ষার হাহাকার তার মাথায় গজাতে থাকে। এই দ্বৈত চাপই পরে তাদের সম্পর্কের ট্র্যাজেডির মূল কারণ হয়ে ওঠে। তাই 22 সেপ্টেম্বরের রাতেই প্রবেশ যে পরিকল্পনা করেছিল তা সম্পূর্ণ গবেষণা করে সে প্রথমে অংশিকার সাথে দেখা করতে যায়। তার মনোভাব ছিল, যদি অংশিকা তার গর্ভপাতের কথায় সম্মত না হয়, তাহলে কোনো দ্বিধা ছাড়াই তাকে জীবন থেকে মুছে ফেলা হবে। এরপরই অংশিকা যখন দৃঢ়ভাবে অপারগতা জানান এবং গর্ভশিশুকে রাখতে চায়, তখন প্রবেশ আবেগকে ত্যাগ করে হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে ক্রূরভাবে তার গলা কেটে দেয় এবং অংশিকার জীবন নিভিয়ে দেয়। এরপর সোজা সে কাকার কাছে ফিরে যায় এবং রাতে ঘটে যাওয়া সব কথা খুলে বলে। কাকা প্রথমে সংকটে পড়ে, কিন্তু পরে যখন বুঝতে পারে যে প্রবেশের কাজের কারণে পরিবারের সম্মান রক্ষা পেয়েছে, তখন সে শান্তি পায় এবং প্রবেশকে নিরাপদ রাখার উদ্যোগ নেয়। সঙ্গে সঙ্গে কাকা সঞ্জীব কুমার প্রমেশকে সঙ্গে নিয়ে গাড়িতে উঠিয়ে গ্রামের বাইরে করে প্রায় 250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে জম্মুতে তার ইউনিটের কাছে পৌঁছে দেয় ও তাকে সেখানে ছেড়ে আসে। প্রবেশ কাকার এই সমর্থে নিশ্চিন্ত বোধ করে এবং ধরে নেন যে অশান্তি থেকে সে মুক্তি পেয়েছে, কারণ সেনা ক্যাম্পে পুলিশ সাহস করে ঢুকবে না। কিন্তু পুলিশ পুরো ঘটনা জানার পর অন্য কেসে গাফিলতি করলেও এই কেসে তারা একটুও গাফিলতি না করে তারা সব প্রয়োজনীয় প্রোটোকল মেনে আর্মি ক্যাম্পাসে প্রবেশ করে এবং প্রবেশকে গ্রেপ্তার করে তাকে থানায় নিয়ে আসে। যদিও প্রথম দিকে প্রবেশ পুলিশের সামনে গর্জে উঠছিল, কিন্তু কাকার সামনে এসে যাওয়ার ফলে তার সব শক্তিহীন হয়ে পড়ে। কাকাকে যখন সামনে বসানো হয়, প্রবেশ বুঝে ফেলে তার সমস্ত অপকর্মের পর্দা ফাঁস হয়ে গেছে এবং শেষ পর্যন্ত সে স্বীকার করে ফেলে সে নিজেই অংশিকাকে খুন করেছে। কিন্তু কোর্টে মামলা চালানোর জন্য শুধু জবানবন্দিই যথেষ্ট নয়, প্রমাণ দরকার ছিল। কিন্তু প্রমাণ জোগাড় করাও সহজ কাজ ছিল না, কারণ প্রবেশ সেই ছুরি ও দড়ি ছুঁড়ে ফেলেছিল সেই ঢালু পাহাড়ি অঞ্চলে, যেখানে চারিদিকে গজিয়েছিল ঝোপঝাড়ে আর গাছে। কিন্তু পুলিশ হাল ছাড়ে না। প্রবেশের হাতে শিকল বেঁধে তারা প্রমেশকে সঙ্গে নিয়ে যায় সেই ঢালু জায়গায় এবং তার কাছ থেকে আনুমানিক দূরত্ব জিজ্ঞাসা করে। প্রবেশ যেভাবে নির্দেশ দেয় সেই রাস্তা অনুসরণ করে পুলিশ খুঁজে বের করে ছুরি ও দড়ি। প্রমাণ হাতে পাওয়া মাত্রই প্রবেশ ও তার কাকাকে কোর্টে হাজির করা হয়, যেখান থেকে তাদের জেলে পাঠানো হয়েছে। বন্ধুরা, একটা নিষ্পাপ মেয়ে, যার দুদিন পর বিয়ে, যার আঙুলে সিঁদুর পরার কথা ছিল, সেই আঙুলই পুড়ে ছাই। যে মুখে নববধূর হাসি থাকার কথা ছিল, সেই মুখেই আজ পোড়ার দাগ।
এটা শুধু একটি খুন নয়, এটা এমন এক বিশ্বাসঘাতকতা যা মানুষের মনকে শিউরে তোলে। সবচেয়ে বড় সত্য, এই কাহিনী শুধু প্রেমের নয়, এটা সমাজের সেই অন্ধকার অংশের গল্প, যেখানে সম্মান নামের এক দানব মানুষকে মানুষ হতে দেয় না, যেখানে দুই পরিবার মিলে একজন মেয়ের জীবন শেষ করে দিতে পারে শুধুমাত্র অপমান বাঁচানোর জন্য। বন্ধুরা, প্রবেশ, যে মানুষটি তিনবার বিয়ে করেও একবারও স্বামী হতে পারেনি, যে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েও প্রেমিকাকে আগুনে পুড়িয়েছিল, যে নিজের সন্তানকেও পৃথিবীর আলো দেখাতে দেয়নি, আর তার কাকা সঞ্জীব কুমার, পরিবারের সম্মানের নামে সব নৃশংসতার মূল পরিকল্পনাকারী, যে নিজের ভাইপোকে ঠেলে দিয়েছে এক নির্মম হত্যার পথে। বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমার মনে হয়, যেখানে একই ছেলের সাথে দুবার বিয়ে হয়েছে, তার সাথেই আবার তৃতীয়বার বিয়ে হতে চলেছে, সেখানে সম্মানের প্রশ্নই আসে না। এটা নিছকই ইচ্ছাকৃতভাবে সেই পরিবারের মিথ্যে অহংকার বজায় রাখার জন্য অংশিকাকে খুন করা হয়েছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে, ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।